একদম অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ,
এই যে 25 সালে একদম ফার্স্ট লটের মাছ এটা, তাই না?
ফার্স্ট লটের মাছ। এই ফার্স্ট লটের মাছ যদি কেউ যদি নিয়ে ফেলে আর পুকুর যদি তার তৈরি থাকে, তা অবশ্যই এই মাছটা কিন্তু গুণাগুণ ভালো। ফার্স্ট লটের ডিমির মাছ সবসময় বাড়ে বেশি, এক মাসের মধ্যে কিন্তু আপনার এই সাইজ আঙুল আঙুল সাইজ হয়ে যায়। আপনার 200 ভাঙায়।
আসসালামু আলাইকুম, যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই ও উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। চলুন, প্রোপাইটার মোহাম্মদ আব্দুল মজিদ ভাই এখন বর্তমানে আমাদের আকর্ষণীয় একটা মাছের পোনা, কি মাছের পোনা দেখাবে সেটা শুনে আসি মজিদ ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, আজকে আকর্ষণীয় মাছের ধানি পোনা কি দেখাবেন বর্তমানে?
আজকে আকর্ষণীয় মাছ হলো আজকে পাঙাশের উপরে আজকে দেখাবো আমার চাষি ভাইদের উদ্দেশ্যে। অনেক চাষি ভাইরা দূর দূরান্ত থেকে ফোন দেয় যে ভাই পাঙাশের দানি বেরোয়নি, পাঙাশের দানি বেরোয়নি। তা তখন আমরা সবসময় বলতাম যে রোজার দিকেই বলতাম ঈদের আগ পর্যন্ত যে ভাই ঈদের পরে ডেলিভারি দেবো। 2025 সালের নতুন আপডেট মাছ ঈদের পরপরই পেয়ে যাবেন। তা আজ 2025 সালের নতুন আপডেট মাছ আমার চাষি ভাইদের উদ্দেশ্যে দেখাবো এবং রেট সম্পর্কে জানাবো আর মাছ সম্পর্কে বিস্তারিত সবকিছু জানাবো। আর আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপনি আপডেট প্রত্যেকটা মাছ পেয়ে যাবেন ভিডিও এবং মাছের সম্পর্কে রেট সম্পর্কে সবকিছু জানতে পারবেন। তো চলেন আমরা মাছ দেখে আসছি।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
ভাই এই সে পাঙাশ মাছ দেখাচ্ছি ভাই, পাঙাশের ধানি,
এই কি অরিজিনাল পাঙ্গাস? এটা
একদম অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ,
এই যে 25 সালে একদম ফার্স্ট লটের মাছ এটা, তাই না?
ফার্স্ট লটের মাছ। এই ফার্স্ট লটের মাছ যদি কেউ যদি নিয়ে ফেলে আর পুকুর যদি তার তৈরি থাকে, তা অবশ্যই এই মাছটা কিন্তু গুণাগুণ ভালো। ফার্স্ট লটের ডিমির মাছ সবসময় বাড়ে বেশি, এক মাসের মধ্যে কিন্তু আপনার এই সাইজ আঙুল আঙুল সাইজ হয়ে যায়। আপনার 200 ভাঙায় 190টা ভাঙা চলে আসে, ঠিক এই সাইজ মাছ। দেখেন মাছের এখন কেজিতে 20-25 হাজার, দামও কম আছে, কারণ আমার চাষি ভাইদের উদ্দেশ্যে রেট কমাই দিচ্ছি।
এটা কত টাকা আসছে এখন?
অনেক চাষি ভাইরা শুধু পাঙাশের মনে করেন হলো ফোন দিচ্ছে ভাই আমাদের পাঙাশ লাগবে পাঙাশ লাগবে। তা সেই তুলনায় আমি বলেছি ভাই ঈদের পরে ফোন দেবেন, আমি পাঙাশের আপডেট ভিডিও দেবো এবং পাঙাশের রেট সম্পর্কে আপনারা জানতে পারবেন। দেখেন মাছের কোয়ালিটি, পাঙাশ নিলে হবে না ভাই, পাঙাশের ভিতরে ট্রিটমেন্ট করতে হবে। দুই বেলা একটু নতুন অবস্থায় যদি আপনি প্রতিদিন দুই বেলা না পারেন, এক বেলা যদি খাবার দেওয়ার আগে যদি তলাটা ভেঙে যদি দিতে পারেন, তলাটা ভেঙে বলতে আপনার ওই যে হড়ার কাঠি আছে, যেটা মাটির কাঠি দড়ির সাথে লাগানো থাকে, ওইটা যদি দেন, দিলে ওই গ্যাসটা উঠবে এবং তলার যে খাদ্য খাবার কেঁচো থাকে ওই কেঁচোটা মনে করেন আপনার নড়ে বেড়াবে। নড়ে বেড়ালে এই মাছটা যে ওই মাছটা ওই মাকমটা কেঁচোটা খাবে, খালি কিন্তু আপনার 1 থেকে 1 মাসের মধ্যেই আঙুল আঙুল সাইজ মাছ হয়ে যাবে। প্রথম লটের মাছের গুণাগুণগুলো এরকম এরকম। প্রথম লট আমাদের কাছে আপনি 1-1.5 মাস এখনো পাবেন প্রথম লট, তারপর দ্বিতীয় লট থাকবে। তা এই মাছটা কিন্তু এখন কেজিতে 20 থেকে 25 হাজার লাইনের মাছ অনলি 4000 টাকা কেজি,
20 থেকে 25 হাজার মাছ অনলি 4000 টাকা কেজি।
অনলি 4000 টাকা কেজি। পাঙাশ মাছ কিনা, ট্যাংরা মাছ ট্যাংরা মাছ পাঙাশের পরিবর্তে যে ট্যাংরা মাছ দেখাচ্ছি কিনা তাও দেখে নেন। এটা অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ, থাই অরিজিনাল বোয়ালি পাঙাশ। দেখেন মাছের কোয়ালিটি। তবে এর নিয়ম হলো দুই বেলা কিন্তু খাবার দেওয়া, এর নিয়ম কিন্তু দুই বেলা খাবার দেওয়া। অনেক চাষি ভাইরা আছে যে এক বেলা খাবার দেয়, কিন্তু ছোট অবস্থায় যদি আপনি দেখাচ্ছে এরকম সাইজ আগ পর্যন্ত আপনি কমপক্ষে তো দুই বেলা যদি চেষ্টা করেন, তা আপনার মাছটা কিন্তু দ্রুত বড় হবে।
কথা বলতে থাকেন।
এই মাছটা যদি কিন্তু লাভবান মাছ, এই মাছটা যদি আপনারা নেন তো অবশ্যই এক মাসের মধ্যে ফার্স্ট লটের মাছ বড় হবে। আর কোনো পরামর্শ থাকলে আমাদের কাছে স্ক্রিনে পরে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে অবশ্যই পরামর্শ পাবেন, মাছ সম্পর্কে জানতে পারবেন সবকিছু। আর আলোচনার সাপেক্ষে দেখা যাচ্ছে কম বেশ করে রাখা যাবে, এটা আলোচনার সাপেক্ষে। তা সুপ্রিয় চাষি ভাইরা, আজকে যে 2025 সালের যে নতুন আপডেট মাছটা দেখাচ্ছি পাঙাশ মাছ, এই মাছটা কিন্তু হলো পাঙাশ মাছ নিয়ে খেলালে হবে না, এর পিছনে কিন্তু একটু পরিশ্রম দিতে হবে। আমরা কিন্তু পাঙাশের পিছনে পরিশ্রম দিই বিধায় কিন্তু এই সাইজটা করে নিয়ে আসতে পারি। তা আপনারা অবশ্যই যদি নেন তো স্ক্রিনে পরে যে নাম্বারটা দিয়ে আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আপনার জেলাতে মাছ পৌঁছে যাবে। আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে মাছের বিস্তারিত সবকিছু জানতে পারবেন। অনেক ভাই আছে যে হলো আপনার ভিডিও ঘ্যাস ঘ্যাস করে টেনে দেখা যাচ্ছে মাছের রেট সম্পর্কে জানে না, আবার বলে যে ভাই কত, তারপরও আলোচনার সাপেক্ষে আমরা কম বেশ করে রাখবো। আবার অনেকে আছে ভাই, একটা কথা বলতে নেই, অনেকে আছে রাত 12টা 1টা 2টোর দিকে ভিডিও দেখে ফোন দেয়। আসলে কি সবাই কিন্তু ঘুমের প্রয়োজন আছে, সবাই রেস্টের প্রয়োজন আছে, সেটা আমাদের খোলা থাকে। তা ওই সময় দেখা যাচ্ছে অনেক সময় হয়রানি ভাবে ফোন দেয় যে ভাই মাছের রেট কত, সে তো কিন্তু মাছ নিচ্ছে না, সে কিন্তু সকালবেলা ফোন দিলেও দিতে পারে। তো অবশ্যই এটা একটু বন্ধ করবেন আপনারা, সারাদিন রাত 10টা পর্যন্ত দেন, সবারই কিন্তু রেস্ট আছে, আপনারও কিন্তু রেস্ট আছে। হয়তো আপনি যে সময়টা দেখছেন ফোন সেই সময়টা কিন্তু আপনার হয়তো রেস্টে আপনি রয়েছেন, মন চাচ্ছে দেখছেন, কিন্তু আমরা কিন্তু সারাদিন কিন্তু এর ভিতরেই থাকি, আমাদেরও প্রয়োজন আছে। তবে রাগ করবেন না ভাই, এটা অনুরোধ থাকলো আপনাদের। আজ এই পর্যন্ত, সামনে নতুন মাছ নিয়ে আপডেট মাছ নিয়ে আবার আপনাদের সামনে আসবো।